আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো অনেকে হয়তো বলেন যে আমার ভেড়া দুর্বল হয়ে যাচ্ছে, আমার গাড়ল দুর্বল হয়ে যাচ্ছে, অনেকটাই খাবো, মানে শরীরে শক্তি সবল নাই, শরীরে মানে মাংসও নাই। আসলে তাদেরকে বলি, তো যদি ভেড়া লালন পালন করতে হয় তাহলে আপনার অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে যে মাঠে খাওয়ায়া পেট ভরানোর জন্য। যদি পারেন তাহলে ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে বাড়িতে বা খামারে ঢোকায় হইলে ওদেরকে ভরপুর পেট খাওয়াইতে হইব। আর যদি না খাবার দেন সেক্ষেত্রে কিন্তু এই ভেড়াগুলা কাবু হয়ে মারা যাইব। আর পরিশ্রমের বিকল্প কিছুই হইতে পারে না। যদি আপনার চারণভূমিতে ঘাস থাকে দেন, আমার চারণভূমিতে কিন্তু বর্তমানে কোনো ঘাস নাই। যদি আপনার চারণভূমিতে ঘাস থাকে তাহলে যদি আপনি তিন ঘন্টা সময় দেন তাহলে কিন্তু ভেড়া পর্যাপ্ত পরিমাণ খায়া পেট ভরাইতে হইব। আর যদি আপনি রাখাল দিয়ে ভেড়া লালন পালন করেন সেক্ষেত্রে রাখালে জানবে না যে এটার কতক্ষণ খাইছে কি আসো বিষয়। আর যদি আপনার পার্সোনাল মানে ভেড়া হয় বা নিজস্ব ভেড়া হয় সেক্ষেত্রে আপনার একটা জিনিস খেয়াল রাখতে খেয়াল রাখবেন যে ওগুলা খায় ফ্যাট ভরতাছে কিনা। তো দেখেন মানে আমি কেমন বাতাসের মাঝে মানে বর্তমান সময়ে দেখেন কীরকম বাতাস, মানে এগুলা জ্বালা, আর এই জ্বালাগুলা বাতাসে লড়তাছে ফুস মায়া দিন, তাহলে আন্দাজ করে দেখতে পারেন যে কীরকম বাতাস। আর এই বাতাসের মধ্যে ভেড়াগুলোরে মাঠে নিয়ে আসছি বা মাঠে রাখতাছি, যে প্রচন্ড বাতাসের মাঝে ভেড়াগুলোরে মাঠে রাখতেছি, দেন কীরকম বাতাস, মানে জ্বালাগুলা কীরকম কাঁপতাছে। তো আসলে আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না, সব জায়গাতে সবসময় বাতাস থাকেও না। আর এদিকে ধরলে আপনি বুঝবেন না বাতাস আছে না নাই, কিন্তু এই বাতাসের মধ্যে ভেড়াগুলোরে মাঠে রাখতেছি বা ভেড়াগুলো সুন্দরভাবে খাইতেছে। আসলে দেখেন আমি দেখানোর চেষ্টা করি ভেড়া কীরকম খাইতেছে বা কি আসে বিষয়। দেখেন আসলে আপনি যদি মাঠে রাখতে পারেন বা চড়াইতে পারেন ইনশাল্লাহ দেখবেন যে খায় ফ্যাট ভরে গেছে। তো দেখেন এই যে একটা পাটা, তো দেখেন ওটার ফ্যাট বসছে কিনা। দেখেন ফ্যাট আপনি যদি দূর তাইকে না দেখে বুঝতে পারেন যে ফ্যাট বসছে কিনা তাহলে হইব না, এটা বুঝতে হইব যে ফ্যাট উঠছে, মানে ফিডের উপরে ফ্যাট বাসতে হইব, তাহলেই বুঝবেন যে ফ্যাট বসছে। আর এরকমভাবে যদি আমি না বড়াইতেও পারি সেক্ষেত্রেও আমি ভেড়াগুলোরে চেষ্টা করি খামারে নিয়ে যায় পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়ার বা সাইলেক্স দিই, মানে যার যেরকম মানে সমর্থ আছে, অনেকে হয়তো ঘাস দিতে পারেন, অনেকে হয়তো বিশালি প্রসেসিং করে দিতে পারেন। যেহেতু আমাদের এদিকে ঘাসের শর্ট, আপনাদের এদিকে ঘাসের শর্ট হবে এরকম কোনো কথা না। দেখেন এই যে ক্ষেত্রের মাঝে বর্তমানে আমি ভেড়াগুলো রাখতেছি, এই ক্ষেত্রে সর্বোচ্চ বিশ শতাংশ জায়গা হইব। আর এই বিশ শতাংশ জায়গার মাঝে একশো ভেড়ার হাড়ি কি রং, কিন্তু আপনি যদি রাখেন তাহলে ইনশাল্লাহ রাখতে পারবেন, সমস্যা নাই। দেন এই যে একটা পিচ্ছি আমি এই পাশে দাঁড়িয়ে আছি। তো এই শীতের মাঝেও দেখেন মানে সবাই সবার কাম হতাছে। তো যদি কখনো বিরক্ত লাগে তখন হয়তো বা ভাবতে পারেন যে এই ভেড়া রাখা এত কষ্ট, এত শীতের মাঝে রাখতে পারে। তো একবার ওই লোকটার কথা ভাবতে দেখেন যে ধান রোপণ করতেছে জমিতে, হ্যাঁ যদি মানে ধান রোপণ করতে পানিতে দাঁড়ায়া, আমি কেন শুকনার মধ্যে দাঁড়ায়া ভেড়াগুলো লালন পালন করতে পারবো না বা দেশ রাখতে পারবো না।
আর ওইটা তো আমার সারা বছরের কাজ না। এখন হয়তো বা একটু অনেক হাট মাস শেখ বা মাস দেড় মাস একটু আনি মানে একটু পরিশ্রম হইব। তো সারা বছর যদি শান্তি করতে পারি তো দুই দুই মাস কি একটু পরিশ্রম করতে পারবো না? সারা বছর শান্তি পাইলে দুই মাস তো ব্যাপারই না। তো আশা করি বুঝতে পারছেন, যার যাদের এই ভেড়ার খামার আছে, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খামারি মানে খাবার দিতে পারেন ইনশাল্লাহ সমস্যা হবে না। তো যদি কেউ ভেড়ার খামার করেন বা দুশ্চিন্তা থাকেন যে আমার ভেড়াগুলা খাবো হয়ে যেতেছে গা, কি সমস্যা কি আসে বিষয়, ভেড়ারা যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ফ্যাট ভরায় খাওয়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ভেড়ার কোনো সমস্যা হবে না, রোগবালাই হবে না, সবসময় সুস্থ সবল থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।